দেখি ফোনটা ভালো জায়গাতে একটা সেট করে দিই, যাতে করে মোটামুটি আমার অডিশনটা নিট এন্ড ক্লিন দেখা যায়। হ্যাঁ, না হলে ভাববে যে কি ভাঙড়ি চুরি একটা মেয়ে ছেলেকে মোটামুটি কাস্টিং করেছি। হ্যাঁ, না না, নিজের প্রেস্টিজ ডাউন হতে দেওয়া যাবে না। এখন মোটামুটি কোন জায়গায় রেকর্ডিং করলে ওটা ভালো করে দেখা যাবে? এই তো পেয়েছি। কিছুতেই এই অপরচুনিটি, গোল্ডেন অপরচুনিটি হাতছাড়া করে দেওয়া যাবে না। মোটামুটি এখন করে এমন করে মোটামুটি অডিশনটা দিতে হবে, এক অডিশনে যদি আমার সিলেকশন হয়ে যায়। আর একবার যদি সিলেকশনটা হয় তাহলে তো ভবিষ্যৎ পুরো ঘুরে যাবে। এখানে পচে পচে গলে গলে মরতেই হবে না, আর এই বেটির গু পরিষ্কার করতে হবে না। আমার তো পুরো ডাইরেক্ট ব্যাংকক, বাংলাদেশ, ওখানে গিয়ে নাটকে কাজ করবানি। ও বোমা, আবার হেগে দিয়েছি, আবার হেগে দিয়েছিস। আরে আমি কোথায় যে যাই, একটু আগে শুধু হাগা পরিষ্কার করিয়ে হাত মুখ ধুয়ে পুরো স্নান করে এসেছি, এসে অডিশনটা দিতে বসেছি, আর এখন আবার হেগে দিয়েছিস। চালা, আমার জীবন তো পুরো কেটে গেছে। তো হাগা পরিষ্কার করতে করতে তো পুরো দিন যাচ্ছে আমার। এখন খাতি বসলে শুধু গুড় গন্ধ করে, এ খাতি পর্যন্ত পারি না তোর জন্য। আমি কি করবো, আবার পড়েছে, কন্ট্রোল নাই তো কন্ট্রোল নাই। হ্যাঁ, আমি কি করবো, আমার তো এখানে কোনো দোষ নেই। আমার ছেলে তো তোমার কাছে টাকা দিল যে হাগা কন্ট্রোল করার একটা ফাইল আছে, এই ফাইলটা খালি মোটামুটি হাগা একটু কন্ট্রোল হয়, তুমি তো ফাইলটা আনোনি, তার জন্যই তো আমাকে আনকন্ট্রোল হয়ে বারবার শুধু কট কট করে হাঁকতে হচ্ছে। আমার তো দিকে একটু দেখো, আমি পুরো প্যারালাইজ মানুষ, মেয়ে ছেলে মানুষ, এরকম বয়স্ক হয়ে শুধু যদি হাঁকতেই থাকি তাহলে কি আমার হবে? আমার নাড়ি ভুঁড়ি পুরো কেক হয়ে যাবে। ওনার জন্য হাগা বন্ধ করার জন্য এখন ফাইল নিয়ে আসবো। এই বুড়ি, তোর থেকে কি তোর মোটামুটি হাগা থেকে কি আমার অডিশনটা কি এখন ইম্পর্টেন্ট না? হ্যাঁ, মোটামুটি তোর হাগা আসলে আসবে, না আসলে নাই, কোনো অসুবিধা নেই, বুঝতে পারছিস? এখন হাগা বন্ধ করার জন্য কি ফাইল কিনে খাওয়াতে হবে নাকি? হ্যাঁ, আমি অডিশনের জন্য মোটামুটি কত কষ্ট করে সিট বুকিং করেছি, বুঝতে পারছিস? ওই 12,000 টাকা দিয়ে। এখন যদি মোটামুটি 12,000 টাকা তোর নিচে ঢেলে দিতাম তাহলে আমার অডিশনের চান্সটা পেতাম। হ্যাঁ, সেটা না হয় বুঝলাম, কিন্তু তুমি কাজটা কিন্তু ঠিক করোনি। ছেলে যদি জানতে পারে অনেক রাগারাগি করবে। তোর ছেলেকে বলবে কে? তুই বলবি? আমি তো কিছু বলবো না। খবরদার বুড়ি, তুই যদি বলিস তাহলে দেখিস কিনা, যেদিন বলবি এর পরের দিনই তোকে মোটামুটি এখান থেকে ধাক্কা মেরে ফেলে দেবো, বুঝতে পারছিস? ফেলে পুরো একবার কেট হয়ে যাবি, তখন আমি বাঁচাতেও আসবো না, একবারে পটল তুলে যাবি। বোমা, থাকতে পারছি না, অনেক গন্ধ আসছে, একটু দয়া করে কষ্ট করে রিকোয়েস্ট করতেছি, হাম্বল রিকোয়েস্ট, গুটা একটু পরিষ্কার করো। বুড়ি খবরদার খবরদার, আর নাম নিবি না, একবার নিয়েছিস নিয়েছিস, আর ভুলেও মুখে নাম নিবি না, বুঝতে পারছিস? এখন আমার অডিশন আছে, বুঝতে পারছিস? এই ভিডিও কলিং এ মোটামুটি অডিশন দেবানি। এখন তো যদি গু পরিষ্কার করতে যাই, এর মধ্যে যদি ডাইরেক্টর বাবু ফোন করে, তখন ফোন যদি রিসিভ না করতে পারি তাহলে হ্যাঁ আমার চান্স চলে যাবে, বুঝতে পারছিস? আমার ভবিষ্যৎ পুরো অন্ধকার হয়ে যাবে, আমি এই রিস্ক নিতে পারবো না। এখন একটু সহ্য কর, আগে অডিশনটা দেই, অডিশনে যদি পাস করি তাহলেই মোটামুটি তোর গু আমি পরিষ্কার করবানি। হ্যাঁ, যদি ফেল করো তাহলে কি মোটামুটি আমার গু পরিষ্কার করবে না? আমাকে গুর মধ্যে ঘুমাতে হবে। বুড়ি তুই মরিছিস, তুই মরিছিস, তোকে নাকে ঘুষি মেরে ফাটিয়ে দেবো, বুঝতে পারছিস? নাকের বারিন্দা পুরো ফাটিয়ে দেবো শালা। আগে আগে এই মোটামুটি ওরক কি লাগিয়ে দিচ্ছিস? হ্যাঁ, আমি অডিশনটা দেওয়ার আগেই মোটামুটি তুই তোর অসুখ মুখ দিয়ে এরকম করে কথা বলছিস। হ্যাঁ, কোথায় তুই আশীর্বাদ দিবি, আশীর্বাদ দিয়ে বলবি যে তুই পাস করবি, তা না, তুই উল্টা বলতিস এইদিকে ফেল করবো। শালা বুড়ি দেখিস কেন, যদি ফেল করি দুতলা থেকে তোকে লাথি মেরে ধাক্কা মেরে ফেলে দেবানি। বুড়ি খবরদার বলছি, দেখ আমার ভিডিও কল এসেছে, বুঝতে পারছিস? এই বাংলাদেশ থেকে ডাইরেক্টর ভিডিও কল করেছে, এখন মোটামুটি ভিডিও কলে অডিশন দেবানি। আর যদি কোনো উল্টাপাল্টা কাজ করিস, ব্যাকগ্রাউন্ডে যদি তোর আওয়াজ এসেছে তাহলে দেখিস কিনা। আর যদি মোটামুটি অডিশন ক্যান্সেল হয়েছে বা মোটামুটি রিজেক্ট হয়েছে আমি, তারপরে দেখিস তোর একদিন আর আমার একদিন।
দেখি যাই, ওই জায়গাটাতে ফোনটা সেট করে দিই। দাঁড়া রে মেয়ে দাঁড়া, আমার ছেলে কত কষ্ট করে টাকা ইনকাম করে আমার ওষুধ কেনার জন্য টাকা দিয়েছে, হ্যাঁ, আর সেই টাকা তুই মোটামুটি নিয়ে এই অডিশনে খরচা করেছিস ফালতু অডিশন দেওয়ার জন্য। তোর অডিশন আমি বের করছি, কেমন করে নষ্ট করতে হয় দেখ, শুধু দেখ। কত শখ সিনেমাতে কাজ করবে, নাটকে কাজ করবে, হ্যাঁ অডিশন দেবেন উনি এখন ফোনে। দাঁড়া অডিশন দেওয়াচ্ছি। Hello sir, good afternoon, how are you?
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক আছি, I am fine.
Is sir, কি বলবো, আমি তো বিশ্বাসই করতে পারছি না, এত বড় ডাইরেক্টর আমাকে ফোন করেছেন, হ্যাঁ আমার বিশ্বাসই হচ্ছে না স্যার।
আচ্ছা ঠিক আছে, সেসব কথা না হয় পরে হবে, হাতে একদম সময় নেই, বুঝতে পেরেছেন? আমার টিম আপনাকে কোনো স্ক্রিপ্ট পাঠিয়েছে কালকে রাত্রিবেলা?
হ্যাঁ স্যার পাঠিয়েছে তো।
তাহলে ওই স্ক্রিপ্ট অনুযায়ী মোটামুটি আপনি প্র্যাকটিস করেছেন তো? আপনি এখন অডিশনটা দিতে পারবেন?
হ্যাঁ স্যার পারবো পারবো, পারবো না কেন? কালকে রাত্রে বেলা পুরো রাত্রে জেগে জেগে মোটামুটি রিহার্সাল করেছি আমি। হ্যাঁ, আপনি কোনো চিন্তা করবেন না, আমার অডিশন দেখে আপনি পুরো গ্যারেন্টি আমাকেই সিলেক্ট করবেন।
ও আচ্ছা, এই ব্যাপার, তাহলে মোটামুটি শুরু করা যাক। আর আপনি জানেন তো মোটামুটি ক্যারেক্টারটা কিরকম আপনার? মোটামুটি আপনি একজন ফরেনার, বুঝতে পারছেন? একজন ফরেনার মোটামুটি একজন ইন্ডিয়ান ছেলেকে ভালোবেসেছে। এখন মোটামুটি একটা ডায়লগ বলবে, এই যে ডায়লগটা তুমি ফরেন ল্যাঙ্গুয়েজে মোটামুটি বাংলা ভাষায় বলতেই হবে কিন্তু।
হ্যাঁ স্যার জানি তো, হ্যাঁ আপনি কোনো চিন্তা করবেন না, একদম নো টেনশন, আপনি শুধু দেখতে থাকেন। হ্যাঁ এটা কিরকম হয়েছে স্যার? হ্যাঁ মোটামুটি ফরেন ল্যাঙ্গুয়েজে বাংলা ভাষাটা কেমন হয়েছে?
সেটা না হয় পরে বুঝে যাবে, আগে আপনি মোটামুটি এই লাইনগুলি বলুন, এই যে স্ক্রিপ্ট অনুযায়ী মোটামুটি ডায়লগটা বলুন।
Okay sir, okay.
ঠিক আছে, তাহলে আমি বলছি, হ্যাঁ, আমি অ্যাকশন বলার সঙ্গে সঙ্গে ডায়লগটা শুরু করবেন, বুঝতে পারছেন?
Okay okay.
ওকে ঠিক আছে, তাহলে আমি শুরু করছি। হ্যাঁ, take one, lights, camera and action.
এক ছুটকি সিন্দুর কি কিমত তুম কিয়া জানো।
Cut cut cut. হ্যাঁ, এটা কি, এটা কোন ভাষা?
কেন স্যার, ওই যে ফরেন ল্যাঙ্গুয়েজে বাংলা ভাষা আপনি তো বললেন।
ও তা বোঝা যায় এমন করে বলুন, আপনি যেমন করে বলতেছেন মনে হচ্ছে যেমন আপনি কান্না করতেছেন। একটু স্পষ্ট ভাষায় বলুন।
ও আচ্ছা আচ্ছা স্যার ঠিক আছে, I am sorry, I apologize. হ্যাঁ আরেকবার চান্স।
ঠিক আছে, তাহলে আবার বলছি, take two, lights, camera and action.
এক চুটকি সিন্দুর কি কিমত তুম কিয়া জানো। আরে আয় রে বাবা আয়, ফটাফট করে আয়।
হ্যাঁ, এটা কি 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 কিসের আওয়াজ? পাদের আওয়াজ মনে হলো না? এই তো, এই তো, এটা পাদের আওয়াজ। হ্যাঁ কি, হ্যাঁ হ্যাঁ, আপনার ঘরে কে পা দিচ্ছে?
না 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 স্যার, আপনার ভুল হচ্ছে, হ্যাঁ এটা মানে ক্রস কানেকশন লেগে গেছে, হ্যাঁ ভুল হয়ে গেছে। ও বাবা আসো গো আসো, আবার হেঁটে দিয়েছি, আসো আসো। padu, তোমার সন্দেহ একদম সঠিক, তুমি যেটা সন্দেহ করেছো একদম সঠিক। এই আমাদের অফিসের এই পেন্টিংটাতেই মোটামুটি এই সিসিটিভি পাইছে, বুঝতে পেরেছো? ওই মাইক্রো ক্যামেরা একটা পাইছে, তার মানে আমাদের অফিসেও নজর রাখতেছিল। হ্যাঁ তার মানে ওই ভদ্রলোক আমার সঙ্গে মিষ্টি মিষ্টি করে কথা বলে, হ্যাঁ একদিকে মিষ্টি মিষ্টি করে কথা বলিছে, আরেকদিকে বাস দিছে।
আর এমনটাই বাস দিল, আমার ঘরের পিলারকে মোটামুটি জেলের ভিতরে ভরে দিছে, গার্জেনকে জেলের ভিতরে ভরে দিছে শালা। হ্যাঁ, নরকুণ্ড পিশাচ। ওনাকে বকাবকি করছেন কেন? ওনার তো কোনো দোষ নেই। ও বাবা গো, তুমি কি আবার পল্টি মারছিছো? সেকেন্ডে কথা পাল্টে ফেলিছো? হ্যাঁ, তুমি নিজের হাতে স্বীকার করেছো, নিজের মুখে স্বীকার করেছো যে তুমি হাতে নাতে ধরেছো ওই ভদ্রলোককে চিটিং করতে, চিটারিং করতে, পেন্টিং এর মধ্যে লুকিয়ে মাইক্রো ক্যামেরা ফিট করতে। আর এখন বলতিছো ভদ্রলোকের কোনো দোষ নেই। শালা ওই বেটা দূরের থেকে বসে বসে আমাদের ফ্যামিলিতে কি ঘটতেছে, কি হচ্ছে এবং কি পার্সোনাল ইনফরমেশন সব নিজের ল্যাপটপে বসে বসে লাইভ সিসিটিভির মধ্যে দেখতেছে, আর তুমি বলতেছো ওনার কোনো দোষ নেই। হ্যাঁ, আমি ভুল কি বললাম? হ্যাঁ, আমি একদম ঠিক কথা বলেছি। ওনাকে বেকার বেকার গালিগুলোজ করে কোনো লাভ নেই। অযথা অযথা আপনি ছোট হবেন, আপনার মুখটা খারাপ হবে। মানে padu মানে? আরে বাবা, আমি নিজে ঠিক থাকলেই দুনিয়াটা ঠিক, বুঝতে পারছেন? একজন যদি আমাকে বলে গু খাতি, তাহলে কি আমাকে খেতেই হবে নাকি? হ্যাঁ, এই ধরে নিন ফর এক্সাম্পল, আমি আপনাকে বললাম আজকে আপনি ভাতের বদলা গু খাবেন, তাকে আমার কথা শুনে কি আপনি সত্যি সত্যি গু খাবেন নাকি? হ্যাঁ, গু তো নাই খেতে পারেন নাকি? এটা তো আপনার ইন্টারেস্ট, আপনার ইচ্ছে নাকি? হ্যাঁ, আপনি যদি না খান নিজের থেকে, তাহলে কি আমি আপনাকে রিকোয়েস্ট করবো, জবরদস্তি করতে পারবো? না, একদম না। আমার খাওয়ার ইন্টারেস্ট না থাকলে হ্যাঁ তুমি কি আমার জবরদস্তি করে খাওয়াতে পারবা? তাহলে সামান্য একটা খাবারের কথা যদি আপনার ইচ্ছে না থাকে, আপনি যদি না খান, তাহলে আমি জবরদস্তি করে আপনাকে যেমন খাওয়াতে পারবো না, ঠিক তেমনই উনি যদি লুক না করতো, আপনার মা যদি লুক না করতো, এই পেন্টিং ডিসকাউন্টে দিয়েছে আগলি বাগি কথা শুনে, হ্যাঁ পেন্টিংটা যদি না নিত তাহলে তো এই দৃশ্যটা আর দেখতে হতো না নাকি? উনি লুবে পড়েছে, লুবে পাপ, পাপে মৃত্যু, এটা তো জানেন নিশ্চয়ই। হ্যাঁ, আমার তো মনে হচ্ছে হ্যাঁ আপনার বাবা যে স্যার যে মধ্যে বলেছিল ওনার অ্যাকাউন্ট থেকে 4.5 লাখ টাকা উধাও হয়েছে, হ্যাঁ আমার তো লাগতেছে ওই বেটাই চুরি করেছে, বুঝতে পারছেন? এই মোটামুটি সিসিটিভিতে নটিং ফটিং করে হ্যাকিং ফেকিং করে হয়তো বা মোটামুটি গায়েব করেছে টাকা। ওনারই হাত দেখো, এই সস্তাতে 1 লক্ষ টাকা দিয়ে 2 লক্ষ টাকায় দুই পেন্টিং দিয়েছে আপনাদেরকে অফার দেখিয়ে, লোভ দেখিয়ে। 2 লক্ষ টাকা দিয়ে ইনভেস্ট করে 4.5 লাখ টাকা উধাও করেছে, আর সঙ্গে করে আপনার বাবাকে জেলে তো পাঠালো, সেটা তো আলাদা কথা, আর আপনাদের বদনাম হলো সেটাও আলাদা কথা। হ্যাঁ, এগুলি কিসের জন্য হয়েছে? শুধুমাত্র আপনার মায়ের লোভের জন্য, বুঝতে পারছেন? লোভ যদি না করতো তাহলে এই দৃশ্য, এই দিন আজকে দেখতে হতো না। ও বাবা, তুমি তো আমার উপরে ডাইরেক্ট ইনজাম লাগাচ্ছ। হ্যাঁ, আমার উপরে ডাইরেক্ট লাগিও না। হ্যাঁ, আমি তো ভালোর জন্যই মোটামুটি পেন্টিংটা নিয়েছি। হ্যাঁ, আমি কি এত শত জানতাম নাকি? আমি মূর্খ সূর্খ মানুষ, আগের দিনের মানুষ। কোথায় সিসিটিভি, কোথায় মাইক্রো ক্যামেরা, এসব ব্যাপার সম্বন্ধে যদি নলেজ থাকতো তাহলে তো কোম্পানিতে চাকরি করতাম আমি। আমি সহজ মানে মোটামুটি ডিসকাউন্টে কিনে ফেলেছি, আর আমি কি জানতাম কিনে কি এই মহাভারত দেখতে হবে আমাকে? না মা, তুমি যাই বলো না কেন, এই সম্পূর্ণ দোষ কিন্তু তোমার, বুঝতে পেরেছো? আজকে যা যা ঘটিছে সবকিছু তোমার লোভের কারণে হয়েছে। তুমি লোভে পেয়ে পেন্টিংটা কিনেছো, আর কেনার পরে ঘরের মধ্যে টাঙিয়েছো, টাঙ্গার পর থেকে মোটামুটি আমাদের ঘরে কি হচ্ছে, কি কি ফাইল আসতেছে, কোথা থেকে টাকা আসতেছে, সব পার্সোনাল ইনফরমেশন ডাটা ওই বেটা ওনার ল্যাপটপে বসে বসে দেখছিল, বুঝতে পেরেছো? তারপরেই তো মোটামুটি হ্যাঁ আমার বাবার নামে উল্টাপাল্টা কেস করে বাবাকে ফাঁসিয়ে দিয়েছে। এই বেটা মনে হয় বদলা নিচ্ছে, আমাদের সঙ্গে রিভেঞ্জ নিচ্ছে। আমি যে মোটামুটি ওই বেটার ছেলেকে, দুই দুইটা ছেলেকে জেলের মধ্যে ভরে দিয়েছি কমপ্লেন করে, ওইটার বদলা নিচ্ছে, বুঝতে পেরেছো? নিশ্চয়ই। এই যে আমার একটা কথা মনে পড়েছে, ভুলে গিয়েছিলাম একদম। কি কথা বড় ম্যাডাম? আরে বাবা, গত 2-3 দিন আগে এই মোটামুটি আননোন নাম্বার একটা ফোন এসেছিল বাবার ফোনে, বুঝতে পেরেছো? বাবার ফোনে ফোন আসার পরে মোটামুটি উনি দায় করেছে যে জানু কানুকে জামিন করাতে, জানু কানুর উপরে যা যা কেস করিয়েছিলাম ওই কেসগুলি যাতে সরিয়ে নিই, বুঝতে পেরেছো? যাতে করে জানু কানু জামিন পেয়ে যায়, বুঝতে পেরেছো? আমরা তখন ধরতে পারলাম না, আননোন নাম্বারে ফোন করেছিল তো, আর গলাটা কেমন জানি কিরকম একটা লাগছিল। তো উনি মোটামুটি আমাদের কাছে চ্যালেঞ্জ করেছে, ওপেন চ্যালেঞ্জ করেছে। এখন আমাদের এমন হাল করবে, আমরা যদি জানু কানুকে মোটামুটি জামিন না করাই, ওনাদের উপরে যা কেস আছে সব যদি না সরাই তাহলে আমাদের জন্য বিপদ হয়ে দাঁড়াবে। আর দেখো আমার তো লাগতেছে ওই কলটা মনে হয় নিশ্চয়ই জানু কানুর বাপ করেছে, গলার স্বর পাল্টিয়ে।
আরে 100% কনফার্ম, ওই ফোনটা যে করেছিল উনি জানু কানুর বাপ, পুরো গ্যারেন্টি আমি এই বলে দিলাম আপনাকে, কথার সঙ্গে কথা মিলিয়ে নিন। আচ্ছা এখন আমাদের কি করা উচিত সব কথাই তো বুঝলাম, এখন কি করলে মোটামুটি তোমার সাহায্য হবে? আমি কোনো সাহায্য করতে পারি তোমাদের? মা গো দোহাই তোমার, তুমি অনেক সাহায্য করিছো, দয়া করে আর সাহায্য করার কথা বলো না। তুমি তোমার সাহায্য করার কথা শুনলি আমার গা পুরো একবারে মোটামুটি ভয়ে পুরো কেঁপে যায়, বুঝতে পেরেছো? ঘুষবাম উঠে যায়। তুমি আর সাহায্য করার কথা বলো না, পরের দিকে দেখা যাবে তুমি সাহায্য করতে গিয়ে আরো বিপদে ফেলে দিচ্ছ। তুমি একটু চুপ থাকো, যা করার আমরা করবো। বলছি padu, তুমি বলো এখন কি করা যায়, কি করা উচিত? হ্যাঁ, আমরা কি মোটামুটি থানাতে গিয়ে এফআইআর করবো, কমপ্লেনটা মোটামুটি করবো ওনার ব্যাপারে? হ্যাঁ, আর ও গিয়ে বাবাকে জামিন করিয়ে নিয়ে আসি। আরে না না, এই থানা পুলিশে পরে যাওয়া যাবে, আগে আমাদেরকে এই অপরাধীকে মানে কি জানু কানুর বাবাকে হাতে নাতে ধরতে হবে, বুঝতে পারছেন? এটা কি আমাদের কাজ নাকি? হ্যাঁ, আমরা গিয়ে কমপ্লেন করবো ওনার ব্যাপারে, সব এভিডেন্স প্রমাণপত্র মোটামুটি পুলিশের সামনে রাখবো। এমনিতে পুলিশ এসে ঘরে এসে মোটামুটি গা ধরে একবারে নিয়ে যাবে না, বুঝতে পেরেছো? এবার টেনে হিচড়ে পাড়া প্রতিবেশীর সামনে দিকে নিয়ে যাবে, আর মান সম্মান পুরো থাকবে না। আমাদের মান সম্মান নিয়ে টানাটানি করিছে না, খেলিছে না, হ্যাঁ মিডিয়ার বুকে, নিউজ পেপারের বুকে আমাদের মান সম্মান আর রইল না, এমনকি স্টক শেয়ারের ভ্যালু পুরো ডাউন হয়ে গেছে বাবা জেলে যাওয়ার কারণে, বুঝতে পেরেছো? এগুলোর বদলা কি নেবো না? হ্যাঁ, উনি মোটামুটি পুলিশ এসে ওনাকে নিয়ে যাবে, তখন বুঝবে কেমনটা লাগে। হ্যাঁ, সম্মান নিয়ে টানাটানি করলে কেমনটা হয়, গায়ের মধ্যে কিরকম করে মরিচটা লাগে তখন বুঝবে। সবাই দেখুন যখন হাসাহাসি করবে, যখন ঢং তামাশা করবে অন্যের ব্যাপারে নিয়ে, সম্মান যখন নিচুতে নামবে তখন খেলাটা বুঝবে। বুঝতে দাও, বুঝতে দাও, আমরা গিয়ে বরঞ্চ থানাতে কমপ্লেন করবো। হ্যাঁ ভালো বুদ্ধি দিয়েছেন, আর ততক্ষণে পুরো খেলা বাজি পুরো পল্টে যাবে, বুঝতে পারছেন? কি করে কি করে কি করে আবার কি, এই সামান্য গণিতটা মাথার মধ্যে ঢুকতেছে না। এই ক্যামেরার মধ্যে ভালো দিকে তাকিয়ে দেখুন, ক্যামেরাটা এখনো ব্লিঙ্ক করতেছে, সবুজ লাইটটা জ্বলতেছে নিতেছে, তার মানে ক্যামেরাটা চালু আছে, বুঝতে পারছেন? উনি হয়তো বা এই মুহূর্তে মোটামুটি লাইভ দেখেছে, লাইভ ফুটেজটা দেখতেছে, উনি বুঝতে পেরে গেছে যে যদি দেখে থাকে তাহলে নিশ্চয়ই বুঝে গেছে যে উনি ধরা পড়ে গেছে, বুঝতে পারিস? ওনার ক্যামেরা আমাদের হাতে লেগে গেছে, তাই এখন উনি পালাবার চেষ্টা করবে। তাই এখন যত তাড়াতাড়ি সম্ভব ওনার কাছে আমাদেরকে যেতে হবে, গিয়ে হাতে নাতে ধরতে হবে। পুলিশকে ইনফর্ম করার সময় আমাদের কাছে নাই, বুঝতে পারিস? পুলিশ আসতে আসতে পুরো জীবন কিনে যাবে। এই যা, এই বিষয়টা আমার মাথায় ঢুকলো না কেন? এত যদি ঢুকে দিত মাথার মধ্যে তাহলে তো আমার আর আপনার মধ্যে কোনো তফাৎ থাকতো না। হ্যাঁ, তার জন্যই তো মোটামুটি আমার নাম padu আর আপনার নাম চম্পা ম্যাডাম। তুমি কি বাই এনি চান্স আমাকে ইনসাল্ট করছো? যা বাবা, আমি আবার কখন ইনসাল্ট করলাম? হ্যাঁ, আমি তো শুধু আমার কথাটাই বললাম আর কি। ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আরে বাবা, ওকে ফোকে পরে করবানি, আগে আপনি আমার সঙ্গে চলুন। ওই বেটার বাড়ি চিনেন? মানে কি জানু কানুর বাড়ি চিনেন? ওনাদের বাড়িতে গিয়ে হাতে নাতে ধরতে হবে। ওই বেটা নিশ্চয়ই পালানোর চেষ্টা করবে। এখন এখন শুধু চানাচ খোঁজাবে, যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে মোটামুটি যেতেই হবে এখন। না না, এটা হতে পারে না, এটা অসম্ভব। গেল গেল গেল, সব গেল, সব তেলে চুঙ্গে চলে গেছে। আর পারবো না আমি, মনে হয় আর পারবো না। কি পারবেন না বড় ম্যাডাম, একটু স্পষ্ট করে খুলে বলুন তো আপনি কোন বিষয়ে কথা বলছেন? আরে বাবা, এই জানু কানুর বাসা তো আগে আমি চিনতাম। এই জানুর সঙ্গে যখন প্রথম প্রথম পরিচয় হয়েছিল তখন তো ওর বাসা ছিল আরেক জায়গায়, এখন তো আরো কোথায় চলে গেছে ওরা, ওদের তো খবর রাখি না এখন। এখন মোটামুটি ওই জানু কানু জেলের ভিতরে যাওয়ার পরে ওরা মা বাবা অন্য জায়গায় ভাড়া করে চলে গেছে, বুঝতে পেরেছো? আগের যেই বাসাতে থাকতো ওই বাসাটা ছেড়ে দিয়েছে। ওরে শালা, জানু কি আগে ভাড়া থাকতো নাকি? হ্যাঁ তো, জানু আগে একটা ফ্ল্যাটে ভাড়া থাকতো তো, কিন্তু এখন তো ওর পরিবার অন্য কোথায় শিফট করেছে, এখন তো কোথায় শিফট করেছে এটা তো জানি না আমি। সর্বনাশ করেছে রে, সর্বনাশ করেছে, মান সম্মান পুরো চুলো কালি দিছে রে, চুলো কালি দিছে, মুখের মধ্যে পুরো চুন কালি নেপতানি পুরো পুঁতে দিছে।
বড় ম্যাডাম, আমি কি শুনছি এটা? আপনি যাকে ভালোবাসতেন সে কি না ফ্ল্যাটে একটা ভাড়া থাকতো? এর কি একটা বাড়ি কেনার ক্ষমতা নেই, একটা ঘর নিজস্ব করার ক্ষমতা নেই, আর সেই ছেলেকে আপনি ভালোবেসেছিলেন? ওই তো কপাল দোষী, এটা একটা ভুল করেছিলাম, এই ভুলের কেস্তারত আজ পর্যন্ত দিতে হচ্ছে আমাকে। শালা কোন পিচা শয়তান, হে অসৎ, ওকে ভালোবেসেছিলাম শালা। এটার মতো ছেলে হয়? এটার মতো ছেলে না হওয়ার থেকে থাকা ভালো, বুঝতে পেরেছো? ওই ভুল করেছিলাম, একটা ভুলে মোচাকল এখন আমাকে দিতে হচ্ছে। আমার তো ভাবতেই নিজেকে ঘৃণা হচ্ছে, আমার নিজের উপর ঘৃণা উঠে গেছে যে ওর মতো একটা ছেলেকে আমি ভালোবেসেছিলাম কোনোদিন, যে কিনা মোটামুটি একটা নিজের ক্ষমতা একটা ঘর বাড়ি কিনতে পারলো না আজ পর্যন্ত, আর সে কিনা উল্টাপাল্টা কাজ করেছে, আমার কোম্পানি থেকে চিটারিং করেছে, অন্য অন্য কোম্পানি থেকে চিটারিং করে পয়সা উইথড্র করেছে। ওর মতো একটা চোরকে আমি ভালোবেসেছিলাম, আর ওর বাপ তো হচ্ছে কি আরো বড় চোর শালা, এখন চুরি করে মোটামুটি ঘরের মধ্যে সিসিটিভি লাগিয়েছে, আর কত কি করবে দেখো, আর কতজনের লগে কিরকম জানি করে বেইমানি করেছে। আচ্ছা, আমার মাথায় তো ঢুকতেছে না, এসব কথা এখন উঠছে কেন? হে padu, তুমি এসব কথা বলছিস কেন? চলো না চলো, তুমি কি বললা, কি করবা? না ওই তো বললাম, কিন্তু কেমন করে করবো? আপনি যে বাড়িটা চিনেন না, এখন যে কোথায় থাকে এটা তো জানেন না। হ্যাঁ, তার জন্য তো বলছি, পুলিশের কাছে গেলে পুলিশ মোটামুটি মোবাইল মোবাইল ট্রেস করে ধরে ফেলবে, বুঝতে পারিছো? পুলিশের কাছে সব জিনিসের কৌশল আছে, কল আছে, আমরা পারবো না। আমরা বরঞ্চ গিয়ে এফআইআর করি, থানা পুলিশ করি, পুলিশ তার মতো করে খুঁজে বার করবে। চলো চলো পটাপট চলো, আর সময় নষ্ট না করে এভিডেন্সটা ক্যামেরাটা হাতে করে নিয়ে পটাপট করে চলো। এই তো ভালো বুদ্ধি দিয়েছেন। বুদ্ধি? কিসের বুদ্ধি বলছি, আগে ক্যামেরাটা ধরুন তো। দেখেন বড় ম্যাডাম, খুব সাবধানে কিন্তু, ক্যামেরাটা যদি হাত থেকে একবার পড়ে তাহলে কিন্তু পুরো টুকরো টুকরো হয়ে যাবে, সব এভিডেন্স চলে যাবে। একটু সাবধানে করে সামনে রাখেন। আরে বাবা, সেটা না হয় আমি রাখবো, আমি ভালো করেই রাখবো, কিন্তু তুমি বলো তো কি বুদ্ধি দিলাম আমি? আরে বলছি তো বলছি, দাঁড়ান না, তার আগে আমাকে একটা ফোন করতে দিন। হ্যালো, হ্যাঁ আমি padu বলছি।
হ্যাঁ বলুন স্যার, বলুন।
বলছি হ্যাঁ, আমি আপনাকে মেসেজ করে এখনই একটা ফোন নাম্বার পাঠাচ্ছি, ওই ফোন নাম্বারটা একটু ট্রেস করে বলুন তো আমাকে, এই ফোন বর্তমানে কোথায় আছে, এই লোকটা বর্তমানে কোথায় আছে, একটু ট্রেস করে ফটাফট করে বলুন।
কিন্তু স্যার কি হয়েছে? আর ট্রেস করা তো এত সহজ নয়, ট্রেসের কাজ তো এই গভর্নমেন্টের, হ্যাঁ গভর্নমেন্টের পুলিশ বা আর্মি তারা মোটামুটি ট্রেস করতে পারবে, আমাদের কাছে তো স্পেশাল অধিকারটা নেই।
হ্যাঁ জানি তো, স্পেশাল ফোর্স বা পুলিশের কাছে স্পেশাল অধিকারটা থাকে যে কোনো নাম্বার ট্রেস করার। হ্যাঁ তুমি এত সমস্যা কেন? হ্যাঁ সমস্যা হচ্ছে বা কোথায়, আমি তো সেটাই বুঝতে পারতেছি না। গভর্নমেন্টের কাছ থেকে পারমিশন যদি নিতে হয় নাও, হ্যাঁ সেটা কেউ বারণ করেছে? আমার পটাপট করে একটা নাম্বার পাঠাচ্ছে, ওই নাম্বারে কে কি কোথায় থাকছে, কি করতেছে, কোন জায়গায় আছে, ফুল ইনফরমেশন চাই আমার, বুঝতে পেরেছো? That's it. Government থেকে পারমিশন নিতে হলে নাও, কোনো অসুবিধা নেই।
Okay sir, okay.
আচ্ছা শুনেন, যদি মোটামুটি পারমিশন নিতে কোনো অসুবিধা হয় তাহলে আমার কাছে ফোনটা ট্রেস করে দেবেন, বুঝতে পারছেন? ট্রান্সফার করে দেবেন, আমি ফোনে কথা বলবো নি।
আচ্ছা স্যার ঠিক আছে, ঠিক আছে, আপনি আমাকে নাম্বারটা মেসেজ করে পাঠিয়ে দিন যেটা ট্রেস হবে, আর আমি মোটামুটি 5 মিনিটের ভিতরে আপনাকে কল ব্যাক করছি।
ওকে ওকে, এক্ষুনি পাঠাচ্ছি। হে padu, তুমি এটা কি বললে এখন? এখন তুমি কাকে অর্ডার দিলে, আর কে বা তোমার অর্ডার শুনবে বলো তো? কি মোটামুটি উল্টাপাল্টা ভঙ্গি চঙ্গি দেখাচ্ছ, তুমি আসলে কে?
তুমি মোটামুটি গভর্নমেন্টের কাছ থেকে পারমিশন নিবে? আমি তো জানতাম এতদিন মোটামুটি ফোন ট্রেস করা, নাম্বার ট্রেস করা এত সহজ নয়। এই স্পেশাল অধিকারটা শুধুমাত্র পুলিশ বা গভর্নমেন্টের কাছে থাকে। আর এখন তুমি মোটামুটি কার ফোন ট্রেস করবা? কেন? এই তো জানুর বাবার। আপনি এক কাজ করুন তো, এই জানুর বাবার ফোন নাম্বারটা দিন, আমাকে মেসেজ করে পাঠাতে হবে। তো ওনার নাম্বার তো আমার কাছে নেই। আমি ওনার নাম্বার দিয়ে কি করবো বলো তো? হ্যাঁ, আমার কাছে নেই। হ্যাঁ, নাম্বার নেই। বলছি ও টেম্পোরারি শাশুড়ি মা, আপনার কাছে আছে নাম্বার? হ্যাঁ, আমার কাছে তো আছে, কিন্তু আমার ফোনে। তাহলে দিন, আপনি দাঁড়িয়ে রয়েছেন কেন? দিন, পটাপট করে নাম্বারটা দিন, ট্রেস করতে হবে তো। আবার লেট হয়ে গেলে আবার পালিয়ে যাবে, তখন আর ধরতেই পারবো না, বুঝতে পারছেন? পটাপট করে নাম্বারটা দিন। আচ্ছা ওকে ওকে, আমি ফোন নাম্বারটা দিচ্ছি দিচ্ছি, আমি ফোনটা নিয়ে আসি। আচ্ছা padu, আমাকে একটা কথা বলো তো, তুমি আসলে সত্যি কে গো? তুমি কি করো রে? ফোনে কিরকম করে অর্ডার করিছো, মানে মনে হচ্ছে তুমি মোটামুটি কোনো কোম্পানির বা কোনো মানে কি খুব বড় একটা পদস্থ তুমি আছো, যে সবাই তোমার কথা শুনবে, তোমার অর্ডার শুনবে। তুমি কি সত্যি সত্যি কি ব্র্যান্ড এন্ড কোম্পানির সিইও নাকি? আরে এখানে দাঁড়িয়ে তুমি মোটামুটি গভর্নমেন্টের কাছ থেকে পারমিশন নেবে, এখন ফোন ট্রেস করার জন্য তোমার পারমিশন শুনবেই বা কেন? এটা আমাকে বলো, তুমি কে? তোমার উপরে এত রহস্য কিসের জন্য? আর ধুর চাই, আপনি আবার শুরু হয়ে গেছেন। চলেন তো চলেন, এসব কথা পরে হবে না, আগে চলেন। আপনার মা কোথায় যে গেল, এক ফোন নাম্বার আনতে এত সময় লাগে? উনি যদি পালিয়ে যায় তখন কোথায় ধরবো গিয়ে ওনাকে? পরে দিয়ে কিন্তু আমাকে বলবেন না, আপনার বাবাকে যদি ছাড়াতে না পারেন পরে দিয়ে কিন্তু আমাকে আর বললে কোনো কাজ দেবে না, বুঝতে পারছেন? হাবিজাবি কথা বলে সময় নষ্ট করছেন আপনি। না না, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো চলো। মা, ও মা। হ্যাঁ বলুন, নাম্বারটা বলুন। হ্যাঁ নোট করো, 9252839728, 9252839728। ঠিক আছে তো নাম্বার ঠিক আছে? আরেকবার মিলিয়ে নিন। আরে বাবা পুরো ঠিক আছে, আর মিলাতে হবে না, সময় নষ্ট করো না, পটাপট করে মোটামুটি নাম্বারটা পাঠাও। বাবা হ্যাঁ, এখন তো দেখছি বাড়ি তাড়াহুড়ো আপনার। আচ্ছা পাঠাচ্ছি পাঠাচ্ছি, এই যা পাঠিয়ে দিলাম নাম্বার, SMS send send. এই নিন বড় ম্যাডাম, নাম্বারটা পাঠিয়ে দিয়েছি। এখন মোটামুটি 5 মিনিটের ভিতরে ওনার ট্রেসিং লোকেশন চলে আসবে আমার ফোনে, বুঝতে পারছেন? তারপরেই আমরা লোকেশনটা ফলো ফলো করে ওনার ঘরে অবধি পৌঁছে যাবো। আপনি চিন্তা করবেন না, আপনাকে কথা দিয়েছি, প্রমিস করেছি, যেহেতু কেসটা সলভ করেই ছাড়বো, বুঝতে পারছেন? পাদুকে হালকাতে নিয়েছেন নাকি? হ্যাঁ না গো না, তোমাকে যে হালকাতে নিবে তার মাথার স্ক্রু ঢিলা আছে, বুঝতে পারিছো? প্রথম প্রথম তো তোমাকে আমি হালকাতে নিয়েছিলাম, কিন্তু এখন যা যা দেখতেছি আস্তে আস্তে মনে হচ্ছে এটা আমার মাথাতে পুরো স্ক্রু ঢিলে আছে, তার কারণেই তো তোমাকে হালকাতে নিলাম। ও টেম্পোরারি শাশুড়ি মা, মুখটা বন্ধ করুন, মশা ঢুকবে তো, মশা মাছি ঢুকে যাবে তো। বলছি ও padu, তুমি নাম্বারটা কাকে পাঠালে? হ্যাঁ, কে তোমার অর্ডার শুনবে? তুমি মোটামুটি কাকে পাঠিয়েছো নাম্বারটা? আর মোটামুটি নাম্বার তো ট্রেস করা এত সহজ নয় তো, গভর্নমেন্ট থেকে ইনফরমেশন নিতে হয়, মোটামুটি পারমিশন নিতে হয়। পারমিশন ছাড়া তুমি কেমন করে মোটামুটি নাম্বার ট্রেস করবে? এই নাম্বার ট্রেস করার অ্যাপ তো একমাত্র অরিজিনাল অ্যাপ তো গভর্নমেন্টের কাছে থাকে, তোমার কাছে আছে নাকি? আরে আপনারা এসব নিয়ে ঘামছেন কেন? হ্যাঁ বললাম না 5 মিনিটের ভিতরে সব ইনফরমেশন চলে আসবে, বুঝতে পারছেন? আম খাচ্ছেন আম খান, আটি গন্তি যেন না, বুঝতে পারছেন? এই padu র সম্বন্ধে জানতে গেলে আপনার অনেক গভীরে নামতে হবে, আর গভীরে যদি নামেন কোথায় কোনখানে এই কাদার মধ্যে পড়ে একবারে টাইট হয়ে যাবেন, কেউ টেরও পাবে না, বুঝতে পারছেন? তাই বলছি গভীরে যাওয়ার দরকার নেই, আম উপর থেকে পড়ছে, এখানেই বসে বসে খান, বুঝতে পারছেন?
লি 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 লি। এই দেখেন ইনফরমেশন চলে এসেছে। লি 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 লি। কি বলছো? হ্যাঁ, নাম্বার দিলাম, 2 মিনিট হলো না, 2 মিনিটের ভিতরে ইনফরমেশন চলে এসেছে। সত্যি তো 2 মিনিটে তো হলো না, হ্যাঁ 5 মিনিটের কথা বলিস, 2 মিনিটে হলো না, 2 মিনিটে ওর আগে আগে মোটামুটি ইনফরমেশন চলে এসেছে। বললাম না পাদুর কেলমা আছে, কেলমা আছে, দেখলি হবে, খরচা আছে। দাঁড়ান ফোনটা তুলি। হ্যাঁ বলুন। তার আগে আমাকে বলতে দিন, পারমিশনটা পেয়েছেন? গভর্নমেন্টের সঙ্গে কথা বলেছেন যে আমরা একটা ভালো কাজের জন্য, একটা অপরাধীকে ধরার জন্য মোটামুটি পারমিশনটা চাইছি। হ্যাঁ পেয়েছো পারমিশনটা?
আরে স্যার পেয়ে গেছি, কোনো সমস্যা নেই। আমাকে ওনারা কিচ্ছু জিজ্ঞেস করেনি, যেমনি জানতে পেরেছি আমি ব্যান্ড কোম্পানি থেকে বলছি এবং কি আমাদের স্পেশাল সিও স্যারের, padu স্যারের অর্ডার এটা, তারা এরপরে আপনার নাম শুনে আর কিচ্ছু বলেনি, ডাইরেক্ট পারমিশন দিয়ে ফেলেছে।
ও আচ্ছা আচ্ছা, আমার নাম বলিস? আমার নাম বলার সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে?
হ্যাঁ স্যার হ্যাঁ। এবার বলবো কোথায় অ্যাড্রেসটা?
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন। দেখলি চম্পা, দেখলি, কিছু বুঝলি? কি দেখবো কি বুঝবো, কিছু বুঝিনি তো। আরে পাদুর ফোনের কথা শুনলি না? হ্যাঁ পাদুর নাম নেওয়ার সঙ্গে সঙ্গে গভর্নমেন্ট পারমিশন দিয়ে পড়েছে। হ্যাঁ তার মানে পাদুর নামের সঙ্গে কিছু না কিছু একটা রহস্য আছে, বুঝতে পারছিস? আমরা ধরতে পারতেছি না। হ্যাঁ আমি পুরো নিশ্চিত এই ছেলেটা কোনো 2 নম্বরই বেআইনি কাজ করতেছে, বুঝতে পারছিস? ক্রিমিনালদের সঙ্গে জড়িত হতে পারে, মোটামুটি আলফার সঙ্গে জড়িত। এই ছেলের কাছ থেকে মোটামুটি দূরে থাকতে হবে, বুঝতে পারছিস? তা না হলে আমাদের সেন কোম্পানিও মোটামুটি আগে পরে পুরো ধুলোয় মিশে যাবে। আমাদের সেন কমে গেলে মোটামুটি পরে দিকে পুলিশ আসবে, বুঝতে পারছিস? আমি বলছি এই ছেলের হাত অনেক গভীর আছে, বুঝতে পারছিস? এই ছেলেকে তদন্ত করতেই হবে। হ্যাঁ মা তুই ঠিক কথাই বলেছিস। হ্যাঁ আমিও মনে মনে এটাই ভাবছিলাম, বুঝতে পারছিস? কি করে সম্ভব? হ্যাঁ একটা সাধারণ পিয়নের চাকরি করা ছেলে, সে কিনা ব্যান্ডাইন কোম্পানি সিইও, ব্যান্ডাইন কোম্পানি সিইওর জায়গাতে ও সই করেছে, মানা যায়? হ্যাঁ ও নিশ্চয়ই কিছু না কিছু আমাদের থেকে লুকাচ্ছে। আর এখন গভর্নমেন্টের কাছ থেকে পারমিশন নিয়ে নিচ্ছে। আর গভর্নমেন্ট বলে মোটামুটি ওনারা গভর্নমেন্ট স্টাফ পাদুর নাম শুনে ডাইরেক্ট পারমিশন দিয়ে পড়েছে। তার মানে ওর পিছনে অনেক বড় পাওয়ার আছে, বুঝতে পারছিস? যেটা আমি ধরতে পারতেছি না। তুই চিন্তা করিস না মা, এখন মোটামুটি চুপচাপ করে সব সহ্য কর, সব মোটামুটি অবজার্ভ কর, বুঝতে পারছিস? আগে আমাদের বাবাকে ছাড়াই, তারপরে মোটামুটি কলে কলে পাদুর তদন্ত করতেই হবে। ওকে ওকে, পুরো নোট করেছি, ডিটেল নোট করেছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাও আপনি একবার কাজ করুন, আপনি বরঞ্চ যা যা মুখে মুখে বলেছেন আমি তো ব্রেনে নোট করেছি, বাই এনি চান্স যদি কিছু ভুলে যাই আপনি আমার ফোনে মেসেজ করে অ্যাড্রেসটা একটু পাঠিয়ে রাখেন, বুঝতে পারছেন?
ওকে স্যার, আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাখছি।
হ্যাঁ স্যার হ্যাঁ।
বলছি বড় ম্যাডাম চলুন আমাদের যেতে হবে, আমরা অ্যাড্রেসটা পেয়ে গেছি, বুঝতে পারছেন? ওই অ্যাড্রেসে মোটামুটি ফটাফট করে যেতে হবে, ওনারা আগে আগে পালানোর আগে। হ্যাঁ সত্যি? হ্যাঁ সত্যি তুমি অ্যাড্রেসটা পেয়ে গেছো? padu তুমি যদি না থাকতি তাহলে আমাদের যে কি দুর্গতি হতো বলার কোনো কায়দা নেই। তুমি আমাদেরকে যেরকম করে সাহায্য করেছো, হ্যাঁ নিজের ভাই যদি থাকতো, আপন ভাই, রক্তের সম্পর্কে ভাই যদি থাকতো বা রিলেটিভ থাকতো, ওরাও বোধ হয় না আমাদেরকে এরকম করে সাহায্য করতো যেরকম করে তুমি সাহায্য করতেছো। আচ্ছা হবে হবে, এসব কথা পরে, আগে চলুন আগে চলুন, তাহলে ওরা হাত থেকে ফসকে যাবে, বুঝতে পারছেন? ফটাফট করে চলুন। বলছি কি জামাই বাবাজি, হ্যাঁ আমিও যাবো। হ্যাঁ হ্যাঁ আমাকে যেতে দাও, আমি গিয়ে ওই শয়তানটার চেহারাটা দেখতে চাই, বুঝতে পেরেছো? দেখি ও আমার চোখের সঙ্গে চোখ কিরকম করে মিশাতে পারে। হ্যাঁ হ্যাঁ আমার সঙ্গে কিরকম করে মিষ্টি মিষ্টি কথা বলে আমাদেরকে বাসটা দিল, ওকে হাতে নাতে ধরতে হবে, বুঝতে পেরেছো? হাতে নাতে ধরে ওর হাত মুখ ভেঙে পুরো রেখে দেবানি। আমাকে নিয়ে চলো। আরে মানা তুমি ঘরে থাকো, বুঝতে পেরেছো? তুমি ঘরে থাকো, হাবিজাবি কথা বলো না, তোমাকে নিয়ে কোনো লাভ হবে না, আমি আর padu যাই, বুঝতে পেরেছো? তিন তিগড়া কাম বিগড়া। আরে না না বড় ম্যাডাম যেতে দিন না, যেতে দিন। উনি যখন এত করে বলতেছে আর উনি যেরকম করে ফেস রিয়াকশন দিচ্ছে, হাতে নাতে ধরলি হাত পা পুরো ভেঙে দেবে, ও ওটা আমি দেখতে চাই। একটু সিনেমা যদি না দেখি তাহলে কি হয়? চলুন চলুন শাশুড়ি মা আপনিও চলুন।
Thank you padu, thank you. দেখ মা, এই padu বাবা বলতেছে, জামাই বাবাজি বলতেছে, তুই না করিস না, আমাকে যেতে দে, আমাকে যেতে দে, ওই শালাকে ধরতেই হবে, বুঝতে পারছিস? আমি ওই শালার চেহারাটা দেখতে চাই, শালা মিষ্টি মিষ্টি কথা বলিছে, আর এখন ওর তরমুজের মতো মুখটা আমার দেখতেই হবে তো, শালা ঘুষি মেরে পুরো নাক ফাটিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, padu যখন বলিছে তা আমি আর না করবো কেন, চলো চলো তুমিও চলো। Thank you thank you. শালা বিয়াদব হতচ্ছাড়া শয়তান, শালা বুড়ো পাটা ঢেমরা পাটা আজ বাদে কাল পটল তুলবে তার নাই গ্যারেন্টি। শালা ওই বেটা এসেছে মক্কল বানাতে, এই আমার স্বামীকে জেলের ভিতরে ভরে দিয়েছে উল্টাপাল্টা কেস করে, এখন দেখ তোকে আমরা কি করি। বলছি কি জামাই বাবাজি, আমি এক কাজ করি, এই হকি স্টিক আমার কাছে আছে, বুঝতে পেরেছো? হকি স্টিকটা নিয়ে যাই, বাই এনি চান্স যদি মোটামুটি পালানোর চেষ্টা করে মাথার মধ্যে এক বাড়ি মারবানি, এক বাড়ি মেরে এখানেই অজ্ঞান করে ফেলে দেবো, বুঝতে পারিছো? হকি স্টিকটা নিয়ে আসি, আমি হকি স্টিকটা খুব ভালো করে চালাতে জানি, শালা পালাতে চেষ্টা করলেই পালাতে পারবে না, বুঝতে পেরেছো? নিয়ে আসি আমি। কেন করেছে রে, কেন করেছে? এই মহিলা তো দেখছি পুরো খেপে গেছে। হ্যাঁ মহিলা খেপে গেছে, পুরো ডেঞ্জারাস। হকি স্টিক নিয়ে যদি মাথার মধ্যে বাড়ি মারার সঙ্গে সঙ্গে যদি পটল তুলে তাহলে তো আমি ফেসে যাবো। না না, এটা হওয়া যাবে না। তোমরা একটা মিনিট দাঁড়াও, আমি এক মিনিটের ভিতরে হকি স্টিকটা নিয়ে আসি, ফটাফট যাবো আর আসবো। বলছি কি ও শাশুড়ি মা, এই হকি স্টিক ফকি স্টিকের কি দরকার? হ্যাঁ আমরা গিয়ে হাতে নাতে ধরবো তো, ধরে মোটামুটি নিয়ে থানায় নিয়ে যাবো, এসবের কোনো দরকার নেই, বুঝতে পারছেন? চলুন চলুন, হকি স্টিক আনার কোনো দরকার নেই। দেখ মা দেখ, তুই যে সবসময় বলিস আমি ঠাম্মির সঙ্গে খুঁচিয়ে খুঁচিয়ে লাগি, ঠাম্মির কোনো কথা আমার সহ্য হয় না, এবার তুই নিজের চোখে দেখ, হ্যাঁ যে লোকের ছেলে, যে বেটির ছেলে মোটামুটি জেলের ভিতরে ভর্তি উল্টাপাল্টা কেস দিয়ে, ওই মেয়ে ছেলে এখন ঘরের মধ্যে ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে খাটের উপরে বসে রয়েছে, তারপর চোখের উপরে শশা দিয়ে, তুই চিন্তা কর, হ্যাঁ কেউ কেউ কোনো মা এরকম করে পারে? হ্যাঁ যেই মায়ের ছেলে সন্তান জেলের মধ্যে ভর্তি, মোটামুটি জামিন পাবে কিনা পাবে না তাই নাই গ্যারেন্টি, ওই মা নাকি চোখের মধ্যে শশা দিয়ে রিল্যাক্স করতেছে। আচ্ছা হয়েছে রে বাবা হয়েছে, এসব কথা পরে বলবি নি, এমনিতে হাতের মধ্যে সময় নেই, দাঁড়া দাঁড়া আমি কথা বলছি। বলছি মা, ও মা, হে কেটাইছো? আরে বুড়ি চোখটা খুল, চোখের উপর থেকে শশাটা সরা, তাহলে তো বুঝতে পারবি, দেখতে পারবি যে কে এসেছে। হে কি তোমরা, দাঁড়াও শশাটা খেয়ে নিয়ে আগে, শশাটা অযথা যথা নষ্ট হবে না হলে। কচর পচর কচর পচর, কচর পচর কচর পচর। মা সত্যি আপনিও পারেন, হ্যাঁ চোখের মধ্যে শশাটা এতক্ষণ লাগিয়ে রাখছিলেন, ওই শশা আপনি খেয়ে ফেললেন, হ্যাঁ আপনার ঘৃণা লাগলো না এক সেকেন্ডের জন্য? কি আবিজাবি কথা বলছে বৌমা, হ্যাঁ? আমার নিজের চোখের মধ্যে ঘৃণা লাগবে কিসের জন্য? আমি কি অন্যের চোখে না হাগুর মধ্যে রেখে মোটামুটি খাইছি? আমার চোখে শশা দিয়েছি, শশাটা এখন খেয়ে ফেলেছি, আর অযথা যথা সবজি নষ্ট করবো কিসের জন্য? হ্যাঁ তরি তরকারি কিসের জন্য নষ্ট করবো? বাবারে বাবা যে দাম, মোটামুটি 120 টাকা কেজি করে শশা নিয়ে এসেছি চোখে দেবো বলে, আর তুমি বলছো এখন ফেলে দিলাম। আচ্ছা যাকে এসব কথা বলে কোনো লাভ নেই। হ্যাঁ আমি বলছি কি আমরা একটু বেরোচ্ছি, বুঝতে পারছেন? আপনি ঘরে আছেন একা একা, হ্যাঁ এই মোটামুটি এই ঠাকুরপো ঘরে নেই, আপনি ঘরটা একটু খেয়াল রাখবেন। কেন কেন তোমরা কোথায় যাচ্ছ? আরে মা কেস তো পুরো ঘটে গেছে, বুঝতে পেরেছেন? ওই আপনার ছেলেকে যে উল্টাপাল্টা কেস করে মোটামুটি ফাঁসিয়েছে, ওই বেটা ধরা পড়েছে, বুঝতে পারছেন? কি ধরা পড়েছে? কে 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 সেই হারামজাদা কে? আমাকে নাম বল একবার বোমা, নাম বল, শুধু নামটা বল। এ আমাকে নামটা বল, নাম বলে কি হবে? হ্যাঁ আমি দেখলাম তো আপনার কত চিন্তা আছে আপনার সন্তানের জন্য, আমি দেখলাম তো, হ্যাঁ সন্তানের দিকে জেলের মধ্যে মৃত্যুর সঙ্গে লন্দা করছে, আর আপনি এখানে চোখের মধ্যে শশা দিয়ে রিল্যাক্স করতেছেন ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে। হ্যাঁ আবার এসেছেন কে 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 বল না, হ্যাঁ এসব অজুহাত দেখিয়ে কোনো লাভ নেই, বুঝতে পারছেন? আপনাকে কি আর বলবো। বড় ম্যাডাম, ও বড় ম্যাডাম আসুন, কার কতক্ষণ এমনিতে সারা লেট হয়ে গেছে, তার উপর দিকে আরো লেট করছেন। এই বেটা যদি চলে যায়, হাতে হাতে যদি ফসকে যায়, তাহলে কিন্তু আমাকে কিচ্ছু বলতে পারবেন না, বুঝতে পারছেন? আর আপনার বাবাকেও ছাড়ানো খুব অসম্ভব হবে। বলছি এসব কথা পরে হবে, এখন যাই, এখন সময় নেই, বুঝতে পারছেন? পরে এসে কথা বলবানি।